আজকে বানিয়েছি কুল দিয়ে তৈরি দুর্দান্ত স্বাদের ঝালপুলি রেসিপি, নিউ ব্রেকফাস্ট আইডিয়া। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। Basantir rannaghare আপনাদের সবাইকে সুস্বাগত। আজকের রেসিপি কুল দিয়ে তৈরি দুর্দান্ত স্বাদের মুখরোচক খাবার হলো ঝালপুলি রেসিপি। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে তা আপনারা অতি সহজে বানাতে পারবেন, যা আপনারা সকালের ব্রেকফাস্ট কিংবা অফিসের টিফিন অথবা ইভিনিং স্ন্যাক্স, লাঞ্চে অথবা ডিনারে অনায়াসে খেতে পারবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কুল দিয়ে তৈরি ঝাল পুলি বানানোর জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলি হলো, এই যে বাজারে যে কুল পাওয়া যায়, এই কুল নিয়েছি 300 গ্রাম। কুলটাকে গ্রেট করে নিয়েছি। তার সাথে আছে হাফ কাপ মটরশুঁটি, যতটা কুল ঠিক সমপরিমাণ সয়াবিনকে সেদ্ধ করে কুচো করে নিয়েছি। একটা গাজর গ্রেট করা আছে, হাফ কাপ ছোলার ডাল ভিজিয়ে রেখে দিয়েছি, হাফ কাপ চিনিবাদাম আছে, আর একটা ক্যাপসিকামকে কুচি করে নিয়েছি। 2 কাপ আটা নিলাম। এই আটার মধ্যে হাফ চামচ জোয়ান দিলাম। জোয়ানটাকে ক্রাশ করে তারপরে দিলাম, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। আর জোয়ান হলো ডাইজেস্টের কাজ করে। স্বাদ অনুযায়ী নুন দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। টেস্টের ব্যালেন্সের জন্য 1 চামচ চিনি দিলাম আর 2 চামচ তেল দিলাম। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এবার সাধারণ জল দিয়ে একটা ডো করে নেব। রুটি যেরকম হয় সেই রুটির ডোয়ের মতোই হবে। হয়ে গেছে। এখন আমি 30 মিনিট রেস্ট দেব। কড়া গরম হলে কড়াই দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হলে তেলে দিলাম কাঁচা লঙ্কা, কালো জিরে, কাঁচা লঙ্কা, হিং, কারি পাতা, ছোলার ডাল। এগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নেব ভালো করে।
এবার আদাটা দিয়ে দিলাম। আদাটাও ভালো করে ভেজে নেব। এগুলো আমার সব ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময় ক্যাপসিকাম, মটরশুঁটি আর সয়াবিন কুচি সমস্ত সবজিকে ভালো করে নেড়ে নেব। এগুলোকে ভালো করে ভেজে নেব। এইগুলো ভাজতে সময় লাগে বেশি, তাই আগে দিলাম। 2 থেকে 3 মিনিট ভাজা হয়েছে। এবার স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিই আর পরিমাণ মতন হলুদ দিই। এবার নুন আর হলুদটাকে ভালো করে মিশিয়ে নিই। এবার 5 মিনিট চাপা দিয়ে দিই, মটরশুঁটি আর ক্যাপসিকামটা সেদ্ধ হোক। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। এই সময় গাজর কুচিটাকে দিয়ে দিলাম। গাজরটা ভালো করে মিশিয়ে নিই। আরও 8 থেকে 10 মিনিট চাপা দিয়ে দিই, যাতে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। সব কিছু আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজাও হয়ে গেছে। ঠিক এই সময় একটু গরম মশলা দিলাম আর কিছুটা ভাজা মশলা দিলাম, ধনে আর জিরে একসঙ্গে ভাজা। আর তার সাথে এই যে কুল গ্রেট করা আছে, এই কুল আর বাদামটা দিয়ে দিলাম। টেস্টের ব্যালেন্সের জন্য 2 চামচ চিনি দিলাম। এটা ঝাল মিষ্টি একটা আলাদা ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এই কুলটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য 5 মিনিট চাপা দিয়ে দিলাম। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা।
পুরটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই সময় একটু ম্যাশ করে যাতে একটু থেঁতো হয়ে যায়। এবার বাইন্ডিংয়ের জন্য 3 টেবিল চামচ সুজি এখানে যোগ করলাম। এবার এই সুজিটাকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। সুজির বদলে আপনারা ময়দা, অ্যারারুট বা বেসন যে কোনো কিছু দিতে পারেন। পুরটা আমার হয়ে গেছে, এবার ঠান্ডা করে নেব। সব আমার লেচি কাটা হয়ে গেছে। এবার এক একটা গোল্লা নিয়ে ভালো করে গোল করে পাকিয়ে নেব। সমস্তগুলো আমার গোল্লা পাকানো হয়ে গেছে। এবার এক এক করে বেলে নেব। একটা করে গোল্লা নিলাম, ঠিক রুটির মতনই পাতলা হবে, সেইভাবে বেলে নেব। এইভাবে সব বেলে নেব। সবগুলো আমার বেলা হয়ে গেছে, পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার কিছুটা করে পুর নিলাম। এবার একটু জল
খেয়েছে তো বললাম না।
এই কিনারে লাগিয়ে দিলাম।
তোমার ঘরে বললাম বললাম না।
সিল করতে হবে যাতে খুলে না যায়। এবার আস্তে করে
না না, ওই তো হসপিটালটার পাশেরটা মিয়ামো ছিল, ওদিকে চলে গেছিলাম। ওদিকেই তো বলছিলাম আমরা কি আন্টিকে নিয়ে চলো, বুঝতে পারলাম আরিয়া ছিলই না বোধহয়। আরিয়াকেও কল করে।
এগুলো একটু করে
স্যান্ডেল উঠবে কি? হুম, দাঁড়া পড়বো না। উপরে একটা গেঞ্জি আছে,
ব্যাস, এরকম হয়ে গেল, সবগুলো আমার হয়ে গেছে। প্যান গরম হলে প্যানে দিলাম সামান্য পরিমাণ তেল। প্যানটাকে তেল ব্রাশ করে দিলাম। গ্যাসটা থাকবে মিডিয়াম হিটে। এবার একটা একটা করে ঝালপুলি ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ছাড়া ছাড়া একটু উল্টে দেব। উল্টে পাল্টিয়ে এগুলোকে একটু ভেজে নেব। আপনারা পারলে ছাঁকা তেলেও ভাজতে পারেন। এইভাবে সবগুলো ভেজে নেব। আপনারা বাড়িতে এইভাবে কুল দিয়ে তৈরি ঝালপুলি ব্রেকফাস্ট রেসিপিটা বানিয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।